আসসালামু আলাইকুম। তো তোমরা যারা গল্প শুনতে পছন্দ করো তাদের জন্য বলে দিই, আমাদের ইসলাম ধর্মের ভিতরে সুন্দর সুন্দর আকর্ষণীয় গল্পের কোনো অভাব নাই। তো আজকে তোমাদের জন্য সেখান থেকে সুন্দর একটা অসাধারণ গল্প নিয়ে আসছি। তো ভিডিওটাতে একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটা অল করে দাও, যাতে পরবর্তীতে কোনো গল্প তোমাদের কাছ থেকে মিস না হয়ে যায়। দিনটার কথা আগে বলি, সেই দিন ছিল প্রচণ্ড রোদ, আরবের বাড়ি ধুধু করে চারোদিকে, আর তাপের পরিমাণ তো আপনারা বুঝতে পারতেছেন। সেই মরুর ভিতর দিয়ে এক যুবক ঘোড়া চালিয়ে আসতেছে। তার চোখে ছিল সামান্য একটু গাছের ছায়ার খোঁজ, আর গলায় ছিল তৃষ্ণার্ত। মরু তো মরুই, কোথাও কোনো প্রাণের ছোঁয়া নেই, শুধু ধু ধু করে প্রান্তর। আরও জোরে ঘোড়া চালায় যুবক। চলতে চলতে হঠাৎ তার প্রাণে পানি এলো, দেখে আকাশে পাখি উড়তেছে। এর মানে সে বুঝতে পারে আশপাশে অবশ্যই গাছগাছালির অস্তিত্ব আছে। যুবকের মনটা আনন্দে লাফিয়ে উঠল। সে তার ঘোড়ার দৌড় ঘুরিয়ে পাখির ঝাঁকের পিছে রওনা দিল। ধুলোর ঝড় এবার মোড় নিল। অনেক পথ চলার পর হঠাৎ পথিকের চোখে পড়ে ছোট্ট একটু কালো বিন্দু। আরেকটু পথ যাওয়ার পর সে স্পষ্ট দেখতে পেল একটা খেজুরের বাগান। কয়েক সারি গাছ তাকে দেখে হাসছে, স্বাগতম জানাচ্ছে যেন। বাতাসে এদিকে ওদিকে দুলছে পাতাগুলো। সে তখনও জানে না যে গাছের ওই ছায়া তার জন্য কোনো শান্তি নেই, তার জন্য কত ভয়ঙ্কর ভবিষ্যৎ অপেক্ষা করছে সেখানে। জানলে এর চেয়েও বেশি গতিতে সে পালাতো ওই জায়গা থেকে। বাগানটি বেশি বড় না এবং ছোট না, মাঝামাঝি টাইপের। লম্বা লম্বা খেজুর গাছ, খেজুর গাছের ফাঁকে ফাঁকে চাষ হচ্ছে শস্য। দেখেই বোঝা যায় নিয়মিত কেউ এই জায়গা পরিচর্যা করে। কিন্তু আশপাশে যুবক কাউকে দেখতে পেল না। যুবক এবার ঘোড়া থেকে নেমে আশপাশে চোখ বুলিয়ে দেখে আসলেই কেউ নেই। ঘোড়াটাকে পাশে বসে সেও নিজে বসে পড়ে একটা গাছের ছায়ায়। যুবকের হাতে ঘোড়ার লাগাম। উত্তাপময় বাতাসের বদলে এখন ঠান্ডা বাতাস বইছে। তাই গাছের সাথে পিঠ লাগাতে না লাগাতেই ক্লান্তিরা এসে চেপে ধরল তার চোখের দুই পাতা। সামান্য সময়ের মধ্যে ঘুমিয়ে পড়ল। নাক ডাকার আওয়াজ ভেসে বেড়াচ্ছে বাতাসের মধ্যে। মনিবের ঘুমের সুযোগটুকুই নিল হচ্ছে ঘোড়া। উঠে দাঁড়াতেই অবসন্ন হাত থেকে সহজে ছুটে গেল লাগামটি। কিন্তু মনিবের ঘুমের কোনো ব্যাঘাত ঘটল না। তো বন্ধুরা, এই গল্পটা অনেক বড়, তোমাদেরকে এত বড় গল্প আমি এক লগে শোনাইতে পারবো না। আশা করি যতটুকু শুনছো ভালো লাগছে। তো তোমরা যদি পরবর্তীতে শুনতে চাও তাহলে কমেন্ট করো, আমি যত দ্রুত সম্ভব নিয়ে আসার চেষ্টা করবো ইনশাআল্লাহ। ভিডিওটা ভালো লেগে থাকলে ভিডিওটাতে একটা লাইক করে দিও এবং চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।